এটি একটি সুস্থ করোনারি ধমনীর ছবি, যেখানে কোনো ব্লকেজ নাই, কোনো কিচ্ছু নাই। এটা একটা ব্লকড করোনারি ধমনীর ছবি, এই 70-75% ব্লকেজ আছে। এটি একটি হার্ট অ্যাটাক হওয়ার পর করোনারি ধমনীর ছবি, রক্ত চর্বি মিলিয়ে পুরো পথটা ব্লক করে গেছিলো বিধায় হার্ট অ্যাটাক হয়েছে। আর এই ছবিটা ভেরি ইন্টারেস্টিং, এই ছবিটার সাথে এই ছবির মিল আছে। এখানে দেখেন, এটাকে যদি আমরা 85% ব্লকেজ বলি, তাহলে এটাও দেখেন 85 বা 80% ব্লকেজ, কিন্তু এটা চর্বি দিয়ে আর এটা কি দিয়ে? এটাকে বলা হয় সংকোচন, এটাকে বলা হয় সংকোচন বা স্পাজম। এই সংকোচন বা স্পাজম হতে পারে তিনটি কারণে। এক, প্রচণ্ড মানসিক আঘাত, আপনি প্রস্তুত ছিলেন না, আপনি কোলে পিঠে করে যে মেয়েকে মানুষ করলেন সেই মেয়ে মাস্তানের হাত ধরে পালায় যাবে, এটা কখনো ভাবেন নাই। অ্যাজ এ বাবা বা অ্যাজ এ মা আপনি এত আঘাত পেলেন যে আপনার মন কিছুতে মানে নাই। দেহ মনের মধ্যে এমন গুরুতর পরিবর্তন আসবে, হার্ট অ্যাটাক করে আপনাকে বিছানায় ফেলে দিবে।